আলোচনার বিষয় কোরআন নাজিলের উদ্দেশ্য। আলোচনার বিষয় কোরআন নাজিলের উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআন নাজিল করেছেন এই ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব, ইনশা ইনশাআল্লাহ। কাজেই সম্মানিত প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আপনারা দেরি না করে দেরি না করে আল্লাহর ঘর মসজিদের না মাদ্রাসার উপ কিসের উপলক্ষে, হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উপলক্ষে যে মাহফিল, সেখানে চলে আসবেন। আলোচনার বিষয় কোরআন নাজিলের উদ্দেশ্য। কোরআন নাজিলের উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মরা মানুষের জন্য নাজিল করেন নাই। এই কোরআন মরা মানুষের জন্য নাজিল করেন নাই। এই কোরআন দোকানপাট উদ্বোধনের সময় তেলাওয়াত করতে হবে, এজন্য এই কোরআন নাজিল করেন নাই। এই কোরআন মিলাদ কিয়ামের জন্য এই কোরআন নাজিল করেন নাই। এই কোরআন ঘর উদ্বোধনের সময় তেলাওয়াত হবে, এজন্য এই কোরআন নাজিল হয় নাই। ঠিক না বা ঠিক? এই কোরআন কেন নাজিল হয়েছে, এই কোরআন নাজিলের উদ্দেশ্য কি, এটাই হবে আমার মূল আলোচনার বিষয়। যেহেতু আপনারা আমার সাথে কথা বলেছেন, আমি বুঝতে পেরেছি আপনারা কেউ মৃত নয়, সবাই জীবিত। বলি আলহামদুলিল্লাহ। কোরআন নাজিলের প্রথম উদ্দেশ্য গোটা দুনিয়ার মুসলমানদেরকে, অমুসলিমদেরকে, নামদারি মুসলিমদেরকে, মুনাফিক মুসলিমদেরকে কোরআনে কারিম প্রথম যে দাওয়াত দিয়েছে সেটা হচ্ছে ইমানের দাওয়াত। কিসের দাওয়াত? ইমানের দাওয়াত। কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। হে দুনিয়ার মুসলমানেরা, হে দুনিয়ার বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে আহ্বান করো, যাদেরকে ডাকো, তারা তোমার মতো আমার গোলাম। ওই পীর বাবা আমার গোলাম, ওই খাজা বাবা আমার গোলাম, ওই ল্যাংটা বাবা আমার গোলাম, ওই দরবারওয়ালা আমার গোলাম, ওই খানকা আমার গোলাম, ওই নেতা আমার গোলাম, ওই নেত্রী আমার গোলাম। কাজেই তোমরা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, ইবাদুন আমসালুকুম, তারা তোমার মতো আমার গোলাম।
কাজেই কোরআনে কারীম প্রথম যে দাওয়াত দিয়েছিল সেটা ঈমানের দাওয়াত। কিসের দাওয়াত? ঈমানের দাওয়াত। কাজে আমাদের ঈমান গ্রহণ করতে হবে। কোরআন বলছে সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। তোমরা ইসলাম ঈমান গ্রহণ করো পরিপূর্ণভাবে। কিভাবে? ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুত থেকে ফিরে আসো, বাতিল শক্তি থেকে ফিরে আসো, ওয়া ইউমিন বিল্লাহ, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনো। তাগুত আল্লাহ বাদ দিয়া, আল্লাহর প্রতি ঈমান বাদ দিয়া, কোরআন বাদ দিয়া যা আছে সব তাগুত। যারা বিগত সময় পালায় গেছে তারা তাগুত। কথা বুঝেন আমার? আমি ঢাকার মানুষ, আমার সব কথা না বুঝলে আমি কি করব? বিগত সময়ে যারা পলায়া গেছে তারা ছিল তাগুত, বাতিল, আল্লাহ বিরোধী শক্তি, বাতিল শক্তি। দীর্ঘ ষোলোটা বছর চেষ্টা করেছে তার বাবার স্বপ্ন, তার বাবার চাহিদা, তার বাবার কামনা বাসনা কিভাবে কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, রসুলের আদর্শ বাদ দিয়া তার বাবার আদর্শ বাংলার নিরীহ মুসলমানদের উপরে চাপায়া দেওয়া যায়, এটা ছিল তার ষোলো বছরের চেষ্টা প্রচেষ্টা। কাজেই মুসলমান, তুমি যদি জাগ্রত না হও, তুমি যদি সচেতন না হও, তাহলে তুমি মনে রেখো, আজকে তুমি যুবক, আজকে তুমি যুবক, তোমার শরীরের প্রত্যেক ফোঁটা রক্ত আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত, এর জবাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। কাজেই কোরআন নাজিলের উদ্দেশ্য প্রথম হচ্ছে বিশুদ্ধ ঈমান কবুল করতে হবে। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুত বাতিল করতে হবে। এক নম্বর তাগুত হচ্ছে আল্লাহ বিরোধী শক্তি শয়তান। দুই নম্বর হচ্ছে এমন পীর সাহেব, এমন মাওলানা সাহেব, যেই পীর সাহেব যেই মাওলানা সাহেব তার তরিকা অনুযায়ী, তার কথা অনুযায়ী, তার ফতোয়া অনুযায়ী সাধারণ মানুষের আমল করে, কোরআন হাদিসের ধার ধারে না, সে হচ্ছে দুই নম্বর তাগুত। তিন নম্বর তাগুত, যে ব্যক্তি কোরআনের আইন বাদ দিয়া বাবার তৈরি করা, স্বামীর তৈরি করা, দাদার তৈরি করা, ব্রিটিশদের তৈরি করা, ভারতের তৈরি করা, আমেরিকার তৈরি করা আইন দিয়ে, তাদের তৈরি করা সংবিধান দিয়ে দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, তারা হচ্ছে চার নম্বর তাগুত।
তেরোশো বাইশ নম্বর হাদিস, তিরমিজির সহিহ বর্ণনা। তিন শ্রেণীর নেতা থাকবে দুনিয়ায়, দুই শ্রেণীর নেতা সরাসরি জাহান্নাম। এক, যেই নেতাই মজলিসে উপস্থিত হয় ভালো আর মন্দ যাচাই করে না, তার দলের লোক, তার ভক্ত, তার অনুসারী, তার আত্মীয় রায় দিয়া দিল। তেরোশো বাইশ নম্বর হাদিস, তিরমিজির সহিহ হাদিস, ওই নেতা বিনা হিসাবে জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন। নাম্বার দুই, মূর্খ নেতা। কোন নেতা? মূর্খ নেতা। যে নেতার মাথায় কোরআনের জ্ঞান নাই, যে নেতার মাথায় হাদিসের জ্ঞান নাই, যে নেতার কোরআন হাদিসের ধার ধারে না, সত্য মিথ্যা বুঝে না। নরসিংদী জজ কোর্টে আমার একটা উকিল বন্ধু আছে, অ্যাডভোকেট মাহবুব। তিনি একদিন কথায় কথায় বলতেছে যে বন্ধু আমার শুনো, তোমরা তো আলেম, তোমরা তো কোরআন হাদিস বুঝো, মুফতি হয়েছ, মাওলানা হয়েছ, তোমরা বুঝো বন্ধু, বিষয়টা দুঃখের কথা, আমি একজন সামান্য উকিল, আমি কি বলি এটা একজন হাকিম জাজ।